নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তি থেকেই আমরা নানা দিকে দেখতে পাচ্ছি আমাদের যে উৎসব আরম্ভ হয়ে গেছে। কে টুসু, কে দাসাই, কে গ্রাম্য দেবদেবতা, নানা রকম দেবদেবীকে নিয়ে পুজো করছে। এলা সব যে যার মতন সংস্কৃতি, যে যার থেকে যাদের সংস্কৃতি থেকে যে যার উৎসব পালন করছে। কিন্তু আমরা আমাদের মূল যেই সভ্যতা এবং মূল যেই কাহিনী সেখান থেকে দূরে সরে গিয়ে আমরা নানা মতো বিভক্ত হয়ে কি করছি, এই দিনে কোথাও মাইক বাজাচ্ছি, কোথাও মদ খেয়ে নাচ করছি, কোথাও মারপিট করছি, কোথাও নানা রকম বিভ্রান্ত সৃষ্টি হয়ে নিজেরা সব উচ্ছনে চলে যাচ্ছে। তো সেই রকম কিছু ব্যাখ্যা আমি আপনার সাথে আজকে তুলে ধরবো যে আমাদের এই দিনে কি করা উচিত। তো আমরা যদি এই দিনে দেখতে পাই অনেক জায়গায় আপনারা বিভিন্ন যে এআই গুলো আছে, চ্যাট জিপিটি এবং অন্যান্য যে এআই গুলো আছে, সেখানে সার্চ করে দেখবেন যে এই দিনে তাৎপর্য কি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের বেদও ঘাটতে হবে না, গীতাও ঘাটতে হবে না, রামায়ণও ঘাটতে হবে না। আপনারা সেখানে গেলে দেখতে পাবেন যে এইখানে কতগুলো এই দিনে কতগুলো তাৎপর্য আছে। তাৎপর্য বলতে কি কি? প্রথমত আজকে কিন্তু দক্ষিণায়ন শেষ হলো, অর্থাৎ দেবতারা আজকে কিন্তু জাগ্রত হলো। দেবতারা যেই 6 মাস শুয়ে থাকে, অর্থাৎ দক্ষিণায়ন এবং উত্তরায়ণে 6 মাস জাগ্রত অবস্থায় থাকে। আজ থেকে উত্তরায়ণ হলো। দ্বিতীয়ত, সূর্য আজকের দিনে মকর রাশিতে প্রবেশ করলো এবং সূর্য এই মকর রাশিতে প্রবেশ করায় কিন্তু এর নাম হচ্ছে মকর সংক্রান্তি। মকর মকর করে সবাই চিল্লায়, কিন্তু মকর আসলে কি সে কেউ জানেনি। মকর বলতে আমাদের যে 12টি রাশি আছে তার মধ্যে একটি হলো মকর সংক্রান্তি, অর্থাৎ সূর্য যখন ট্রানজিট হবে তখন কিন্তু আমাদের যেই সংক্রান্তি সেগুলি আছে, মকর সংক্রান্তি কিন্তু বিরাট একটি গুরুত্বপূর্ণ সংক্রান্তি। তো এইটা হলো আমাদের যে জ্যোতির্বিজ্ঞান পৌরাণিক কাহিনী অনুসারে। আরেকটি হলো, আমরা মহাভারতের কথা সকলেই শুনেছি, ভীষ্ম পিতামহ কিন্তু এই দিনের জন্য অপেক্ষা করেছিল যে এই দিনে তিনি মৃত্যুবরণ করবেন, যে এই দিনে তিনি স্বর্গগামী হবেন। সেই জন্য আজকে কিন্তু ভীষ্ম পিতামহের মৃত্যুদিন, যে কিন্তু শক্তিশালী বীর যোদ্ধা ছিল। এগুলো হলো। এবং ভাগীরথী আজকের দিনে গঙ্গাকে আমাদের মর্তে নিয়ে এসেছিল তপস্যা করে। এবং এছাড়াও নারায়ণ যেই সব অসুরকে বধ করেছিল তাদের দেহ কিন্তু গঙ্গাসাগরে এসে আমাদের এই গঙ্গাতে এসে পড়েছিল। এই জন্য অসুরা এখান থেকে পরিত্রাণ হয়ে আবার তারা মানুষ হয়, মানে মানুষ রূপে আবার আসে। তো অনেক আরো তাৎপর্য আছে, আপনারা দেখবেন বেদ খুলে পৌরাণিক আপনাদের পুরাণ গ্রন্থ ভগবত কথা আপনাদের গুরুর কাছে যে জানবেন যে এই দিনে কি তাৎপর্য। তো আজকের দিনে সব থেকে যেটা করার প্রয়োজন সেটা হলো সূর্যকে অর্ঘ্য দেওয়া, গায়ত্রী যজ্ঞ করা, অগ্নিহোত্রী করা আর গরিব মানুষকে দান ধ্যান করা। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।